দেখা যাচ্ছে বিভিন্ন প্লাকার্ড হাতে তারা এই মিছিলে প্রস্তুতি নিচ্ছেন। বিভিন্ন প্লাকার্ডে লেখা দেখা যাচ্ছে রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং মুক্তি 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 চাই, এটিএম আজাহার বা নিঃশর্ত মুক্তি চাই, এইসব প্লাকার্ডে লিখে তারা এই মিছিলটির জন্য প্রস্তুতি নিয়েছেন, একসাথে দাঁড়িয়ে দাঁড়াচ্ছেন। বাইতুল বাইতুল মোকাররম মসজিদের জুমার নামাজ শেষে এই মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। এই মিছিলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অসংখ্য নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন এবং সাথে বিভিন্ন সাথে বিভিন্ন তাদের অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন। এদিকে দেখতে পাচ্ছেন সারি সারি মুসল্লি তারা এখানে অবস্থান নিয়েছেন এবং মিছিলের প্রস্তুতি নিচ্ছেন। আপনাদের দাবিগুলো কি কি?
জি,
আপনাদের দাবি কি?
দাবি হচ্ছে রমজানে পবিত্রতা রক্ষা করা, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখা এবং রোজাদাররা যেন সঠিকভাবে রোজা পালন করতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া, এটাই আমাদের দাবি।
প্রিয় দর্শক, শুনতে পারলেন যে তাদের দাবিগুলো, তারা রমজানের পবিত্রতা রক্ষা করতে একটি একটি সতর্কতামূলক মিছিল এবং জামাত বাংলাদেশ জামায়াত ইসলামের নেতার মুক্তির দাবিতে তারা একটি মিছিল এখানে করবেন বলে তারা বলতেছেন। এদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য মুসলিম তারা প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে আছেন এবং মিছিলের প্রস্তুতি নিচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের একটি মিছিল অনুষ্ঠিত হচ্ছে বাইতুল মোকাররমের মসজিদের সামনের রাস্তায় এই মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। তারা এই মিছিলের জন্য প্রস্তুতি নিচ্ছে। তাদের কাছে শুনতে চাবো তাদের দাবিগুলো কি কি, আপনাদের কি কি দাবি, দাবিগুলো কি কি আপনাদের?
এটা হচ্ছে মূলত মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য, যাতে দ্রব্যমূল্যের দাম সহনশীল থাকে, রমজানের পবিত্রতা বজায় থাকে এবং জামাত ইসলামের নেতা যাকে যুদ্ধাপরাধের দায়ে আজকে ষোলো সতেরো বছর কারারুদ্ধ করে রেখেছে ফ্যাসিস্ট সরকার, মাওলানা জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবি দাবিটাই মিছিল।
দর্শক, আপনারা শুনতে পেলেন তাদের দাবি দেওয়াগুলো। মূলত এটি বাংলাদেশ জামায়াত ইসলামের একটি মিছিল। এই মিছিলে তাদের নেতাকর্মীদের মুক্তির দাবিতে তারা এই মিছিলটি করতেছে এবং রমজান উপলক্ষে তারা এই রমজানের পবিত্রতা রক্ষার উদ্দেশ্যে এই মিছিলটি করতেছেন। এদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য মুসলিম তারা এখানে জমায়েত হয়েছেন। মিছিলটি একটি বড় মিছিল হিসেবে আখ্যায়িত করেছে অনেকে। বাইতুল মোকাররমের মসজিদের সামনে রাস্তায় এই মিছিলটি অনুষ্ঠিত হয়েছে। তারা এই মিছিলের জন্য প্রস্তুতি নিচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য মুসলিম এখানে উপস্থিত হয়েছেন এবং তারা বিভিন্ন প্ল্যাকার্ড হাতে তারা এই মিছিলে অবস্থান নিয়েছেন এবং এই মিছিলটি এখনই শুরু হয়ে যাবে। বিভিন্ন সংবাদকর্মী এখানে তারা মিছিলের কভারটি করতেছেন।